আজকে পানি খেতেছি, আজকে শুধু সাদা পানি খেতেছি, এই সাদা পানির ভিডিও দিতেছি। প্রিয় দর্শক, একটি লাইক দিন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। যে গরম পড়ছে, গরমে মনে করেন প্রচুর পরিমাণে পানি খাইবেন। পানি না খেলে আপনার মাথা ঘুরাইব, গরম বেশি লাগবে, তৃষ্ণা বেশি লাগবে, হাইউতাস বেশি লাগবে, কষ্ট বেশি লাগবে। তাই এই গরমে প্রচুর পরিমাণে পানি খাইবেন। পানি খেলে আপনার এটা হবে, পানি খেলে শরীরটা ওয়াশ থাকবে, ওয়াশ হবে, প্রস্রাবের রাস্তা ক্লিয়ার থাকবে, আপনার গরমের প্রেশারটা কমবে। এর লেগে গ্লাস ভইরা পানি খাবেন এই পানি, ঠিক আছে? এই যে দেখেন আমি কত বড় গ্লাসে পানি খেয়ে দেখেন, আমি প্রতিদিন এটাতে 4-5 বার বেশি পানি খাই এটাতে। আর কাঁচের গ্লাসে পানি খাইতেও মজা লাগে, অনেক স্বাদ লাগে। যে আপনারা দেখতেছেন কত বড় গ্লাসটা, গ্লাসটা চায়না কোম্পানি, অনেক ভালো একটি গ্লাস।